বন্ধুরা, আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব সিটি ডেইরি ফার্ম। এটি বসিলায় অবস্থিত। তো এই ফার্মে যে মালিক অর্থাৎ দশে মিলি করি কাজ, সেই গল্প আপনাদের শোনাবো। অর্থাৎ দশ বন্ধু মিলে এই খামারটি দিয়েছে এবং তারা সাফল্য ও পেয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এই খামারে এখন বর্তমানে প্রায় অনেকগুলো গাই গরু আছে। তো এই খামারে যে দশজন মালিক অর্থাৎ দশজন বন্ধু, তারা দশজন মিলে এই খামারটি দিয়েছে এবং প্রথমে চারটি গাভী দিয়ে শুরু করছে। আজকে এখানে অনেকগুলো গাভী আছে, বকনা বাছুর আছে, ষাঁড় বাছুরও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আজকে আমরা কথা বলবো এই খামারের যে মালিক অর্থাৎ দশ বন্ধুর এক বন্ধু আলী হোসেন ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম সালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ।
ভাই আমাদের কি বলবেন আপনার শুরুর গল্পটা কিভাবে শুরু করলেন?
ভাই আমাদের এক বন্ধুর অনেক আশা ছিল যে ও একটা খামার দেবে আর কি। ওর মামার এক খামার আছে বড়, তো ও আর কি ছোট থেকে দেখছে যে এই খামার, তো ও আর আগের থেকে পরিকল্পনা যে ও একটা নিজস্ব একটা খামার দেবে। তো ও ভাবতেছিল যে এরকম এরকম আমরা বন্ধুরা বন্ধুরা একটা ব্যবসা করবো। তো কি করবি? ও বলতেছে যে একটা গরুর খামার দিব। তো আচ্ছা ঠিক আছে চল দেই। তো এই জন্য আমরা জায়গাটা আপনার ভাড়া নিচ্ছি, ভাড়া নিয়ে আপনার অতি ফার্স্ট চারটা গাভী নিয়ে শুরু করছি। ওই একটা, ওইখানে একটা, আর হলো আরেকটা আর কি চেঞ্জিং করে আলাইছি, এখানে তিনটা আছে আর কি। ওই ওই এখন আপনার গরু, আমাদের গরু আছে বর্তমান বড় গরু আছে, দুধের গরু আছে নয়টা,
তো বন্ধুরা শুনলেন আপনারা আলী হোসেন ভাইয়ের কাছ থেকে, তারা দশজন মিলে অর্থাৎ দশজন বন্ধু মিলে এই খামারটি দিয়েছে এবং প্রথমে চারটি গাভী দিয়ে শুরু করছে। আজকে এই খামারে গরুর সংখ্যা প্রায় ষোলো থেকে সতেরোটি, উনিশটা আছে, অর্থাৎ বকনা বাস হচ্ছে প্রায় একুশ থেকে বাইশটি আছে।
না না উনিশটা আছে এখন।
আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা, আসলে দশজন মিলে কাজ করলে যে কোনো কাজের সাফল্যতা অবশ্যই আসে, তারই প্রমাণ আজকে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন। তাই আলী হোসেন ভাই, এখানে কি কি জাতের গরু আছে?
এখানে আছে আপনার এই মুন্ডি গরু আছে, তারপরে সিন্ধি আছে, অস্ট্রেলিয়ান আছে, ক্রোস আছে, রানী বাচ্চা আছে আপনার একটা।
তাহলে কতদিন আগে শুরু করছেন এটা, এই খামারটি?
এই খামার এখন শুরু হয়েছে আপনার দুই বছর, প্রায় আড়াই বছরের মতো আর কি।
আড়াই বছর আগে এই খামারটি শুরু করছেন।
হ্যাঁ,
তো আলী হোসেন ভাই, যে এখানে যে গরুটা দেখতে পাচ্ছি এটার নাম কি? এটা কোন জাতের?
এটা আপনার ফিজিয়ান,
ফিজিয়ান জাত। আপনারা দেখতে পাচ্ছেন বন্ধুরা ফিজিয়ান জাত। পাশে আরেকটা দেখতে পাচ্ছি, এটা কোন জাতের?
এটা আপনার ফিজিয়ানই আর কি। এটা আপনার একটু করে করছে।
ক্রস। এটা কয় লিটার দুধ হয় প্রতিদিন?
এটা এখন বর্তমান দুধ দেয় আপনার আট লিটার, না না সারাদিনে দেয় আপনার বারো লিটার তেরো লিটারের মতো।
সারাদিনে আট লিটার। বন্ধুরা আপনারা শুনলেন, সারাদিনে দেয় প্রায় বারো থেকে তেরো লিটার দুধ। এই আলী হোসেন ভাই, আপনারা যে দশজন মিলে এই খামারটি দিয়েছেন, কোনো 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 সমস্যা হয় নাকি না?
সমস্যা হয় না, আমরা বন্ধুরা বন্ধুরা দেখা গেছে কোনো সময় এই এটা নিয়ে ভাবি যে এটা ভালোই হয়েছে, আবার ভাবি যে না মোটামুটি এটা তেমন আপনার সুবিধা হয় নাই, তো এক এক সময় দেখি যে না এটা ভালোই হয়েছে, আপনার খারাপ না, তাই তো আমরা এখান থেকে কিছু পাই।
তার মানে আপনার দশ মিনিট খুবই মিল আছেন এবং ব্যবসা করতেছেন।
হ্যাঁ হ্যাঁ,
সবাইকেই খামারে আসে দেখাশোনা করে
সবাই আসে না, দেখা গেছে সবাই কাজ কামে থাকে, কিছু কিছু জন আপনারা আসে, যেমন আমার চারটা পাঁচটা চারটা পাঁচটা বন্ধু সবসময় আসে, পার ডে প্রতিদিনই আসে।
প্রতিদিন?
চারটা গরু কিনছিলাম আপনার হলো প্রায়
হ্যাঁ ভাই, আলী হোসেন ভাই, প্রথমে যে আপনারা খামারটি শুরু করলেন, প্রথমে কত টাকার মতন খরচ পড়ছে টোটাল খামার, গরু প্লাস এই যে খামার যে তৈরি করছেন সব মিলিয়ে?
সব মিলে আপনার পনেরো লাখ মতো শুরু করছিলাম আপনার আর কি। আর গরু কিনছিলাম প্রায় সাত লাখের মতো, চারটা সাত লাখ টাকার মতো কিনছিলাম, হাতে কিছু রাখছিলাম আর কি।
তার মানে আপনারা মানে গরু সাত সাত লাখ টাকার আর সব মিলিয়ে আর কি পনেরো লাখ টাকার মতন খরচ তখন হয়েছিল। তো প্রতি দশজনে মিলে প্রায় শুনলেন যে দশজন মিলে, দশ বন্ধু মিলে এই খামারটি দিয়েছে এবং বর্তমান তারা খুবই ভালো আছে, লাভজনক। তা আলী হোসেন ভাই, মানে খাবারের তালিকায় কি কি খাওয়ান?
খাবার আপনার হইলো গমের ভুসি, যেমন বুটের ভুসি, তারপরে হইলো ইয়ে মুগের ভুসি, কুড়া, তারপরে এই খুদ, খেসারি ভুসি।
তো প্রতি
আপনার এক একটা গরুর পিছনে আপনার প্রায় দুশো টাকার মতো খরচ হয়,
দুশো টাকা খরচ হয়। তো
একশো আশি দুশো এরকম আর কি, ঘাস টাস মিলায় এভারেজ সব খরচ টরচ নিয়ে আর কি দুশো টাকার মতো পড়ে।
গাইগুলো যখন এই যে বাছুরগুলো দেয়, এই বাছুরগুলো কি করেন আপনারা?
বাছুর কিনে আপনার বড় হইলে আপনার কিছু বিক্রি করি, কিছু রাইখে দিই।
বিক্রি করেন।
যেমন এই তিনটা পালের বাচ্চা,
তাহলে আমরা দেখতে পাচ্ছি এই জায়গায় কিছু বাছুর আছে, এই
যেরকম এই চারটা আমাদের পালের বাচ্চা হইতেছে, আজকে গাভীর হয়ে গেছে।
এখানে দেখতে পাচ্ছি বাছুর। আলী হোসেন ভাই দিকে আসেন। বন্ধুরা, আপনাদের দেখানোর চেষ্টা করি এখানে এই খামারের বাছুর। এই যে এখানে দেখতে পাচ্ছি একটা ছোট একটা, এটা কয়দিনের বাছুর? এটা কত দিন ভাই?
এটা আপনার প্রায় দুই মাসের আড়াই মাসের মতো হয়ে গেছে।
দুই থেকে আড়াই মাস, অতএব এখন তো দুধ ছাড়ে নেই।
না না এখনো দুধ ছাড়ে নাই, এটাও দুধ ছাড়ে নাই, এটার আপনার বেশি হয়েছে, এটা প্রায় আপনার চার মাসের মতো কাছাকাছি,
এই পাশের এটা, এখানে একটা দেখতেছি একটু বড়, এটা কয় মাসের? এটা কত দিন হয়েছে?
এটা ছয় মাসের মতো হয়ে গেছে, ছয় মাস সাত মাসের মতো।
ছয় মাস হয়েছে। এগুলো কত টাকা বিক্রি করেন এই বাছুরগুলো?
এইরকম ছোট থাকলে তো আমরা বিক্রি করি না, আরো বড় হলে বিক্রি করি।
প্রায় আট নয় মাস হলে তো বিক্রি করেন নাকি দুধ ছেড়ে?
হ্যাঁ হ্যাঁ, প্রায় আট নয় মাসের কি এক বছর হইলে না হইলে আমরা বিক্রি করি না।
তখন একটা
এটা
মানে এক বছর হলে বিক্রি করেন। এক বছর একটা গরুর দাম কত টাকা রাখেন?
প্রায় চল্লিশ হাজার পঞ্চাশ হাজার এরকম, ষাট হাজারও বিক্রি হয়। হাড় গরু হইলে আপনার বেশি বিক্রি হয় আর কি। আর দাম তো আপনার দেখা গেছে যেটি একটু ই দেওয়া যায় ওটির আপনার চল্লিশ হাজার পাঁচচল্লিশ পঞ্চাশ এরকম বিক্রি করে।
আচ্ছা আলী হোসেন ভাই, আপনারা যে
না ভাই, ট্রেনিং তো আমরা কেউ নেই নাই। ট্রেনিং ওই জায়গায় আমার এক বন্ধু ছিল, ও ছোট থেকে ওর ওদের ফ্যামিলি, ওর মামু, ওরা একটি ঘনিষ্ঠ আপন মামু, ওর মামুর একটা খামার আছে আপনার, ও খামার থেকেই আপনার ও সবকিছু দেখার ছোট থেকে দেখছে, আর মামুর বাসায় ছিল, তো এরকম দেখতে দেখতে ওর অনেক শখ ছিল যে আমরা একটা খামার দেবো, ওই এক ওই ইয়ের থেকেই একটা খামার।
তার মানে কোনো প্রশিক্ষণ ছাড়াই আপনারা খামারটি দিচ্ছেন এবং কিছু এক্সপিরিয়েন্স ছিল আর কি, ওই ই করেই খামারটি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো এমনি কোনো খামারের কোনো সমস্যা হয়, মানে রোগ বালাই কিছু হইলে তখন কি করেন?
তখন ওই আমাদের একটা ডাক্তার আছে আর কি পরিচিত, সবসময় যেহেতু এখান থেকে শুরু করছি তখন হ্যাঁ সাথে কথা বলছিলাম, তো হ্যাঁ বলছে যে কোনো সমস্যা হলে আমরা দেখবো। তো হ্যাঁ আর কি যদি আমরা ফোন দিই সাথে সাথে চলে আসে।
তো এরকম কোনো সমস্যা ছিল গরু মানে কোনো মারাত্মক অসুখ বিসুখ?
না, এরকম কোনো সমস্যা হয় নাই আল্লাহর দোয়ায়। তারপর আপনার একটা বাচ্চা নিয়ে আর কি আমরা অনেক এক একদিন একটা টেনশনে পড়ছিলাম,
হ্যাঁ, কি ছিল?
বাচ্চাটার আপনার পেট ফাইভ হয়ে গেছিলো, হঠাৎ করে বাচ্চা পেট ফাইভ হয়ে গেছিলো। তো আমরা ভাবছিলাম যে বাচ্চা তো হয়তো টিকাইতে পারবো না, কিন্তু আল্লাহর রহমত আপনার বাচ্চাটা আপনার টিকে গেছে। আপনার অন্য অন্য ব্যবসা যেহেতু আমাদের জানা নাই, এই ব্যবসাটা ওই আমার এক বন্ধু ও বলছে যে নাকি আমার শহর সব জানা আছে, ওর সব কিছু ইয়ে করা আছে, এই জন্য আর কি আমরা এই ব্যবসাটা কি করছি। আবার আমাদের আমরা বলছিলাম যে ইটের ব্যবসা করি, ইটের ব্যবসা তো আমাদের এখানে সব প্রায় বাসায় বাসায় করে, ওইটা তো দেখা গেছে স্বাভাবিক অনেকের আছেই, তারা এটা সবাই মিলে আর কি করুম এটাই কইরা দেখি। তো আমাদের ওই আর কি ইচ্ছাটা যে বন্ধুরা ইচ্ছা ইচ্ছা থাকছে, তো আর কি সবাই দেখি কি হয়।
তার মানে এই ডেইরি ফার্ম করলে কি বেশি লাভবান হওয়া যায়?
হ্যাঁ এটা তো অবশ্যই, কারণ ছোট থেকেই দেখছি যে ইয়ের এই ফার্মে ডেইরি ফার্মে আপনার কোনো লস টস নাই, বছর শেষে কিছু না কিছু পাওয়া যায়। আর আমরা ইয়ে ইয়েদের সাথে বড়দের সাথে আলাপ করছিলাম।
ওকে ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।
বন্ধুরা, আপনারা শুনলেন সিটি ডেইরি ফার্ম যে তারা দশজন মিলে, তো দশ বন্ধু মিলে এই খামারটি দিয়েছে। তো দশ বন্ধুর আর কি এক বন্ধু আলী হোসেন ভাইয়ের সাথে আমরা এখন কথা বললাম। এখন আমরা কথা বলবো এই খামারে যে সব সময় যে দেখাশোনা করে অর্থাৎ ম্যানেজার, এই ম্যানেজার ভাইয়ের সাথে আমি কথা বলবো। ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন ভাইয়া?
হ্যাঁ ভালো আছি। কী নাম আপনার ভাই?
আমার নাম মোহাম্মদ মিম বাবু।
মিম বাবু। আচ্ছা বাবু ভাই, বাবু ভাই বলবেন যে কি কি গরু আছে?
এখানে আমাদের বিভিন্ন জাতের গরু আছে, অবশ্যই অস্ট্রেলিয়ান, ফ্রিজিয়ান, জার্সি ক্রস, আমাদের চার পাঁচ পদে মিলিয়ে যে মোটে এখন আমাদের যে বিশ পঁচিশটা যে গাভী আছে এর মধ্যে থেকে আমাদের বিভিন্ন ধরনের গরু আছে।
আচ্ছা, দুধ দেয় কয়টা এখন?
আমাদের এখানে এখন রানিং অবস্থা দুধ দেয় এগারোটা।
এগারোটা দুধ দেয়। তাহলে প্রতিদিন সারাদিন আর কি কয় লিটার দুধ পাওয়া যায়?
আমাদের আমরা যেমন হলো দুবেলা দুধ দুধ পাই, সকালবেলা আমরা যেমন দুধ পাই দুই থেকে বা আশি থেকে নব্বই কেজি দুধ পাওয়া যায় এখানে সকালবেলায়।
হ্যাঁ, আর বিকেলে
আর বিকালবেলা এখানে বিকালবেলায় আবারও এরকম মনে করো যে পঞ্চাশ থেকে চল্লিশ কেজি বা ষাট কেজিও পাওয়া যায়। সব মিলিয়ে আমাদের দুধ এখানে দেড়শো থেকে একশো ষাট থেকে সত্তর পর্যন্ত দুধ আমরা সংগ্রহ করতে পারি দুবেলা উঠে।
মানে দেড়শো থেকে প্রায় দুশো।
হ্যাঁ, প্রায় আশি পর্যন্ত যায়, আশি নব্বই বা দুইশো। কোনো কখনো কখনো যখন সব কিছু যখন বাচ্চা দিয়ে দেয় তখন অবশ্যই দুইশোর মতো আমরা দুবেলা সংগ্রহ করতে পারি। ফার্স্ট হলো আমাদের হলো তিন বছর হয়েছে, তিন থেকে চার বছর হবে। আর আমি আমি আরও বড় ফার্মে ছিলাম, অন্য ফার্মে, ওখানে অবশ্যই ওখানে আমি আরও তিন তিন চার বছরের মতো জব করছিলাম।
আচ্ছা, আমাদের কি বলবেন যে কোন জাতের গরুতে বেশি দুধ পাওয়া যায়?
সবচেয়ে মুন্নি গরুতে দুধ পাওয়া যায় যেমন একটার মধ্যে পঁচিশ কেজি সকালবেলায় হবে, বিশ থেকে অনুমানিক বিশ থেকে পঁচিশ কেজি দুধ হবে। আবার হলো বিকালবেলা ওই গাভীটা আবার পনেরো থেকে চোদ্দো থেকে পনেরো আবার ষোলোর মাধ্যমে দুধ পাওয়া যাবে দুবেলাতে।
তাহলে এই খামারে এই খামারে মুন্নি জাতের গরু নাই কেন?
এই ফার্মে মুন্নি জাতের গরু নেই এই জন্য, কারণ এটা আমাদের সাইডটা হলো তাপমা তাপমাত্রা অনেক বালুর সাইড, আর মুন্নি গরু কখনো গরমতে টিকতে পারবে না, আর আমরা টিকাতে পারবো না, কারণ এখানে অনেক তাপমাত্রা আর মুন্নি গরু গরম বেশি। এখানে আমরা আর একটা গরুর দাম অনেক দাম, কিন্তু আমরা টিকাতে পারবো না, অনেক গরম এখানে।
ওই মুন্নি জাতের গরুর দাম কি পরিমাণ?
কম হলেও সাড়ে তিন লাখ টাকা হবে একটাই, তিন থেকে সাড়ে তিন বা আড়াই লাখ তো অবশ্যই হবে, তিন লাখ টাকা নিচে পাওয়া যাবে না।
আচ্ছা বাবু ভাই, আমাদের বলবেন যে এটা কোন জাতের গরু?
মিম ভাই বলবে। এটা হলো আমাদের জার্সি।
জার্সি। এটা সারাদিনে কয় লিটার দুধ হয়?
এটা সকালবেলা আমাদের দুধ দেয় আট আট থেকে দশ কিলো, দশ লিটার দুধ দেয়, দশ থেকে এগারো পর্যন্ত যায় না, শুধু জাস্ট সকালে।
সারাদিনে? সকালে দেয় দশ থেকে এগারো লিটার দুধ, আর বিকেলে?
আর বিকেলে দেয় আট থেকে ছয় লিটার, সাত থেকে আট লিটার।
এই পাশে আরেকটা দেখতে পাচ্ছি কালো, এটা কয় লিটার দুধ হয়?
এটা হলো অস্ট্রেলিয়া গরু, সকালবেলা বারো লিটার দুধ দেয়, আর বিকালবেলা আপনার দেয় আট লিটার বা সাত লিটার
অর্থাৎ সকালবেলা দেয় বারো লিটার আর বিকেলে দেয় সাত লিটার বা আট লিটার, অর্থাৎ সারাদিনে প্রায় বিশ লিটার মতো দুধ দেয়।
বা আট লিটার।
পাশে আরেকটা দেখতে পাচ্ছি অনেক বড় ভাই, এটা কোন জাতের গরু?
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়া আমাদের, এটা অস্ট্রেলিয়ার।
এটা অস্ট্রেলিয়ান।
এটা সকালবেলা দুধ দেয় চোদ্দ লিটার,
সকালে চোদ্দ লিটার, বিকেলে
বিকালে দেয় বারো থেকে এগারো লিটার।
বারো থেকে এগারো লিটার, অর্থাৎ সারাদিনে প্রায় পঁচিশ লিটারের মতো দুধ দেয়। পাশে আমি আরেকটা দেখতে পাচ্ছি বন্ধুরা, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি,
এটা হলো সিঙ্গি।
সিঙ্গি না?
জি,
এটা কয় লিটার দুধ দেয় সারাদিনে?
এটা সকালবেলায় দুধ দেয় সতেরো সতেরো থেকে আঠারো কেজি সকালে দুধ পাওয়া যায়, আর বিকালে আপনার চোদ্দ থেকে চোদ্দ পর্যন্ত যায়, তেরো থেকে চোদ্দ।
আর বিকেলে? পাশে আরো দেখতে পাচ্ছি, আপনাদের বন্ধুদের দেখানোর চেষ্টা করব আমরা।
এটা কোন জাতের ভাই?
এটা হলো ফিজিয়ান।
ফ্রিজিয়ান জাত। বন্ধুরা আপনারা শুনলেন, এটা ফ্রিজিয়ান জাত। এটা সারাদিনে কয় লিটার দুধ হয়
এটা সকালবেলায় দুধ দেয় সতেরো থেকে ষোলো লিটার সকালে, জাস্ট সকালে দেয়, আর আর বিকালে দেয় আপনার বারো থেকে তেরো লিটার।
সকালে? আর তো বাবু ভাই একটা দেখতে পাচ্ছি সাদা কালো মিক্স, এটা কোন জাতের?
এটা অস্ট্রেলিয়ান।
এটা অস্ট্রেলিয়ান। এটা কয় লিটার দুধ হয়?
এটা সকালবেলায় দুধ দেয় তেরো লিটার থেকে বারো লিটার, বিকালে দেয় সাত থেকে আট লিটার।
আর বিকেলে সাত থেকে আট লিটার, অর্থাৎ সারাদিনে প্রায় বিশ লিটার দুধ হয় নাকি?
জি হ্যাঁ।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি একদম সাদা, এটা কোন জাতের ভাই?
এটা হলো রানী গরু।
রানী গরু।
জি হ্যাঁ, রানী।
এটা কয় লিটার দুধ হয়?
এটা এখনো আমাদের আমাদের না, এখনো বিয়ে নেই, পেটে বাচ্চা আছে দুই পাঁচ মাসের
বিয়ায় নাই না? এখনো বিয়ায় নাই, পাঁচ মাসের পেড়ে বাচ্চা আছে। বন্ধুরা আপনারা শুনলেন, এটা রানী জাত, এটা আট মাস পাঁচ মাসের প্রেগনেন্ট।
রানী।
তো পাশে আরেকটা দেখতে পাচ্ছি যে কালো, এটা কোন জাতের ভাই?
এই এটা হলো সিঙ্গি,
সিন্ধি জাতের। এটা কয় লিটার দুধ হয়?
এটাও বাচ্চা আমার, এটাও আছে চার চার মাসের, চার মাসের।
এটাও বাচ্চা। বন্ধুরা আপনারা শুনলেন, এটাও চার মাসের বাচ্চা প্রেগনেন্ট, এর পালিত এই খামারের বাচ্চা।
আর এটা হলো আমাদের পালিত বাচ্চা, পালিত
তো বাবু ভাই আমরা এই যে পাশে দেখতেছি অনেক গোবর, এই গোবরগুলো কি করেন?
বাবুগুলো এখান থেকে ট্রাক ট্রাক করে এসে নিয়ে যায়, ট্রাক আসে নিয়ে যায়।
বিক্রি করেন?
জি হ্যাঁ।
কিভাবে বিক্রি করেন?
এখানে বিক্রি হয় গাড়ি প্রতি পনেরোশো, দুই হাজার বা এক হাজার এরকম, এক এক সময় এক রকম ভাবে গোবর।
গাড়ি বলতে কত বড় গাড়ি এগুলো, কয় টনের গাড়ি?
ট্রাক পাঁচ টন,
বন্ধুরা আপনারা শুনলেন যে এই গোবরগুলো তারা বিক্রি করে প্রতি গাড়ি দুই থেকে আড়াই হাজার টাকা বিক্রি করে এই গোবরগুলো।
দুই থেকে আড়াই হাজার।
অর্থাৎ এই গরুর সব কিছুই আর কি কাজে লাগে। আপনারা জানেন যে গোবর দিয়ে অনেক উন্নত মানের সার তৈরি হয়, অনেক ভালো সার, এগুলো বিভিন্ন নার্সারিতে কাজে লাগে। তো বাবু ভাই আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ।